প্রিয় ছাত্রছাত্রীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে তোমাদের সঙ্গে যে বিষয়টি নিয়ে আলোচনা করবো সেটি হলো মাধ্যমিক গণিত পরিমিতির ষোলো নম্বর অধ্যায় তোমাদের বইয়ে লম্ব বৃত্তাকার শঙ্কু। এখান থেকে কত নম্বরের প্রশ্ন, কেমন টাইপের প্রশ্ন এবং সেই সব টাইপ ধরে ধরে কিন্তু এখানে ইম্পর্টেন্ট অঙ্ক দেওয়া আছে। তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, এরকম টাইপের ভিডিও কিন্তু পরপর আবারও আসতে চলেছে চ্যাপ্টার ওয়াইজ। একদম প্রথমে থেকে বলছি, ষোলো নম্বর অধ্যায় লম্ব বৃত্তাকার শঙ্কু এমসিকিউ, অর্থাৎ এক নম্বরের প্রশ্ন থাকবে। ভিএসএ অতি সংক্ষিপ্ত উত্তরধর্মী প্রশ্ন এক নম্বরে কী কী থাকতে পারে সেটা হচ্ছে সত্য মিথ্যা শূন্যস্থান পূরণ। এসে অর্থাৎ সংক্ষিপ্ত উত্তরধর্মী প্রশ্ন দু নম্বরের এবং এলে বিশদ উত্তরধর্মী প্রশ্ন। তোমরা জানো অবশ্যই পরিমিতির তিনটি অঙ্ক থাকে, দুটি করতে হয়, চার গুণ দুই সমান সমান আট নম্বর। তাহলে একদম প্রথমে চলে যাবো আমরা এমসিকিউ। এমসিকিউতে কেমন টাইপের অঙ্ক দেওয়া আছে দেখে নাও একটু। একটি শঙ্কুর উচ্চতা তিন সেমি এবং ব্যাসার্ধ চার সেমি হলে তির্যক উচ্চতা চার সেমি, পাঁচ সেমি, এটা কিন্তু এখানে হবে ছয় সেমি, কোনোটিই নয়। উত্তর হবে অপশান বি পাঁচ সেমি। দু নম্বর প্রশ্ন, একটি শঙ্কুর ব্যাসার্ধ এবং উচ্চতা উভয়েই দ্বিগুণ করা হলে শঙ্কুটির আয়তন হবে পূর্বের শঙ্কুর আয়তনের চার গুণ, আট গুণ, সাত গুণ, ছয় গুণ। উত্তর হবে অপশান সি সাত গুণ। যদি একটি লম্ব বৃত্তাকার শঙ্কুর ব্যাসার্ধ আর একক এবং উচ্চতা তির্যক উচ্চতা দুই একক, মানে দুই একক না, এটা টু এল, আবারও বলছি ওটা, হ্যাঁ, যদি একটি লম্ব বৃত্তাকার শঙ্কুর ব্যাসার্ধ আর একক এবং তির্যক উচ্চতা টু এল একক হয় তাহলে সমগ্র তলের ক্ষেত্রফল হবে, এখানে চারটে অপশান দেওয়া আছে দেখে নাও তোমরা। উত্তর হবে কিন্তু option A pi R into ব্র্যাকেটে টু এল প্লাস আর বর্গ একক। নেক্সট এমসিকিউ দেখে নাও একটু। একটি শঙ্কুর উচ্চতা তার ব্যাসার্ধের দ্বিগুণ, ওই শঙ্কুটির ব্যাসার্ধ দ্বিগুণ এবং উচ্চতা অর্ধেক করলে শঙ্কুটির আয়তন হয় পূর্বের আয়তনের শঙ্কুর আয়তনের সমান দ্বিগুণ, চার গুণ, আট গুণ। উত্তর হবে অপশান বি দ্বিগুণ। কোনো শঙ্কুর পার্শ্বতলের ক্ষেত্রফল চুয়াল্লিশ বর্গ সেমি এবং তির্যক উচ্চতা সাত সেমি হলে ভূমির ব্যাসের দৈর্ঘ্য এক সেমি, দুই সেমি, তিন সেমি, চার সেমি। উত্তর হবে অপশান ডি চার সেমি। একটি লম্ববৃত্তাকার শঙ্কুর ভূমিতলের ব্যাসার্ধের দৈর্ঘ্য একই রেখে উচ্চতা অর্ধেক করলে শঙ্কুটির আয়তন হ্রাস পাবে পঁচিশ পার্সেন্ট, পঞ্চাশ পার্সেন্ট, পঁচাত্তর পার্সেন্ট, হান্ড্রেড পার্সেন্ট। উত্তর হবে অপশান বি ফিফটি পার্সেন্ট। একটি নিরেট লম্ববৃত্তাকার শঙ্কুর উচ্চতা পনেরো সেমি এবং ভূমিতলের ব্যাসের দৈর্ঘ্য ষোলো সেমি হলে শঙ্কুর পার্শ্বতলের ক্ষেত্রফল একশো কুড়ি পাই বর্গ সেমি, দুশো চল্লিশ পাই বর্গ সেমি, একশো ছত্রিশ পাই বর্গ সেমি, একশো তিরিশ পাই বর্গ সেমি। উত্তর হবে অপশান সি একশো ছত্রিশ পাই বর্গ সেমি।
যে লম্ববৃত্তাকার শঙ্কুর ভূমিতলের ব্যাসার্ধ ওয়ান পয়েন্ট ফাইভ মিটার এবং তির্যক উচ্চতা চোদ্দো সেমি, তার পার্শ্বতলের ক্ষেত্রফল হবে ছেষট্টি বর্গমিটার, বাইশ বর্গমিটার, চুয়াল্লিশ বর্গমিটার, অষ্টআশি বর্গমিটার। উত্তর হবে অপশান এ, ছেষট্টি বর্গমিটার। একটি লম্ববৃত্তাকার শঙ্কুর শীর্ষকোণ ষাট ডিগ্রি এবং ব্যাসার্ধ চোদ্দো সেমি হলে শঙ্কুটির বক্রতলের ক্ষেত্রফল হবে ষোলোশো আশি বর্গ সেমি, বারোশো বত্রিশ বর্গ সেমি, হাজার আশি বর্গ সেমি, চোদ্দোশো বিয়াল্লিশ বর্গ সেমি। উত্তর হবে অপশান বি, বারোশো বত্রিশ বর্গ সেমি। কোনো শঙ্কুর শীর্ষকোণ নব্বই ডিগ্রি এবং ব্যাসার্ধ চার সেমি হলে তির্যক উচ্চতা ফোর রুট টু সেমি, চার সেমি, তিন semi, three root two semi. উত্তর হবে option A, four root two semi. দুটি লম্ববৃত্তাকার শঙ্কুর আয়তনের অনুপাত ওয়ান is to four এবং তাদের ভূমিতলের ব্যাসার্ধের দৈর্ঘ্যের অনুপাত ফোর is to five হলে তাদের উচ্চতার অনুপাত one is to five, five is to four, twenty five is to sixteen, twenty five is to sixty four. উত্তর হবে option D, twenty five is to sixty four. এরপরে চলে যাবো না আমরা ভিএস, অর্থাৎ অতি সংক্ষিপ্ত উত্তরধর্মী প্রশ্নে। তোমরা জানো এখানে থাকে হচ্ছে সত্য মিথ্যা শূন্যস্থান পূরণ। একদম প্রথমে আমরা শুরু করব শূন্যস্থান পূরণ। কী কী আছে একটু দেখে নাও। একটি লম্ব বৃত্তাকার শঙ্কু তির্যক উচ্চতা পনেরো সেমি, ভূমিতলের ব্যাসের দৈর্ঘ্য ষোলো সেমি হলে শঙ্কুর পার্শ্বতলের ক্ষেত্রফল ড্যাশ। উত্তর হবে তিনশো সাতাত্তর পূর্ণ একের সাত বর্গ সেমি। নেক্সট, একটি লম্ববৃত্তাকার শঙ্কুর অর্ধশীর্ষকোণ পঁয়তাল্লিশ ডিগ্রি হলে তার উচ্চতা ও তির্যক উচ্চতার অনুপাত ড্যাশ। উত্তর হবে কিন্তু one is to root two. Next প্রশ্ন, একটি লম্ববৃত্তাকার শঙ্কুর বক্রতলের ক্ষেত্রফল তার ভূমির ক্ষেত্রফলের রুট ফাইভ গুণ উচ্চতা ও ব্যাসার্ধের অনুপাত হবে ড্যাশ। উত্তর কিন্তু হবে টু is to one. একটি লম্ববৃত্তাকার শঙ্কুর ঘনফল এক্স, ভূমির ক্ষেত্রফল ওয়াই এবং উচ্চতা জেড হলে ওয়াই জেড বাই এক্স এর মান হবে ড্যাশ। এটা তোমরা অবশ্যই নিজেরা করে নেবে এবং কমেন্টে অবশ্যই লিখে জানাবে। নেক্সট তাহলে থাকছে হচ্ছে সত্য মিথ্যা বা শূন্যস্থান পূরণ নির্বাচন, সত্য মিথ্যা নির্বাচন করো। সত্য মিথ্যা কী কী আছে একটু দেখে নাও। একটি লম্ববৃত্তাকার শঙ্কুর উচ্চতা, ব্যাসার্ধ, তির্যক উচ্চতা সর্বদা একটি সূক্ষ্মকোণী ত্রিভুজের বাহুত্রয়। উত্তর হবে কিন্তু মিথ্যা। একটি লম্ববৃত্তাকার শঙ্কুর ভূমিতলের ব্যাসার্ধের দৈর্ঘ্য অর্ধেক এবং উচ্চতা দ্বিগুণ করা হলে শঙ্কুটির আয়তন একই থাকবে, এটাও কিন্তু মিথ্যা। শঙ্কু তির্যক উচ্চতা শঙ্কুর উচ্চতায় দ্বিগুণ হলে শঙ্কুর ব্যাসার্ধ হবে উচ্চতা গুণ রুট থ্রি, এটা কিন্তু সত্য। একটি লম্ববৃত্তাকার শঙ্কুর উচ্চতা এইচ, অর্ধশীর্ষকোণ আলফা, বক্রতলের ক্ষেত্রফল এস ও ঘনফল ভি হলে এস অনুপাত ভি সমান সমান থ্রি অনুপাত এইচ সাইন আলফা হবে, এটা কিন্তু সত্য, এটা কিন্তু অবশ্যই ইম্পর্টেন্ট ছিল। নেক্সট, একটি নিরেট লম্ববৃত্তাকার শঙ্কুর আয়তন ভি ঘন একক এবং ভূমির ক্ষেত্রফল এ বর্গ একক হলে শঙ্কুটির উচ্চতা থ্রি ভি বাই এ একক, এটা কিন্তু সত্য। এরপরে চলে যাব আমরা সংক্ষিপ্ত উত্তরধর্মী প্রশ্ন দু নম্বরের, সেই সংক্ষিপ্ত উত্তরধর্মী প্রশ্ন দু নম্বরের অঙ্ক কী কী আছে দেখে নাও অবশ্যই।
একটি লম্ব বৃত্তাকার শঙ্কুর ব্যাসার্ধ এবং উচ্চতা যথাক্রমে তিন সেমি ও চার সেমি হলে পার্শ্বতলের ক্ষেত্রফল কত? এখানে উত্তর হবে কিন্তু বলা আছে সাতচল্লিশ পূর্ণ একের চার বর্গ সেমি। নেক্সট দেখে নাও, কোনো শঙ্কুর শঙ্কুর বানান একটু কারেকশন করে নেবে। ভূমির ব্যাসার্ধের দৈর্ঘ্য ওয়ান পয়েন্ট ফোর সেমি এবং তির্যক উচ্চতা টু পয়েন্ট সিক্স সেমি হলে শঙ্কুটির সমগ্র তলের ক্ষেত্রফল কত হবে? উত্তর কিন্তু হবে সেভেন্টিন পয়েন্ট সিক্স বর্গ সেমি। নেক্সট প্রশ্ন, কোনো শঙ্কুর ভূমির ক্ষেত্রফল একশো চুয়ান্ন বর্গ সেমি এবং উচ্চতা পাঁচ সেমি হলে পার্শ্বতলের ক্ষেত্রফল কত? উত্তর হবে কিন্তু বাইশ রুট সেভেন্টি ফোর বর্গ সেমি। নেক্সট প্রশ্ন, কোনো শঙ্কুর তির্যক উচ্চতা তার ভূমির ব্যাসার্ধের চার গুণ, শঙ্কুটির বক্রতলের ক্ষেত্রফল ষোলো পাই বর্গমিটার হলে এর ব্যাসের দৈর্ঘ্য কত হবে? উত্তর হবে চার মিটার। কোনো শঙ্কুর ভূমির ক্ষেত্রফল একশো পঞ্চাশ বর্গ সেমি এবং উচ্চতা পাঁচ সেমি হলে আয়তন কত? উত্তর হবে দুশো পঞ্চাশ ঘন সেমি। নেক্সট প্রশ্ন দেখে নাও, একটি শঙ্কু আকৃতির জলের ট্যাঙ্কের ভিতর দিকের ভূমির ব্যাস একুশ মিটার এবং তির্যক উচ্চতা সতেরো দশমিক পাঁচ মিটার জল ধরে, ট্যাঙ্কটিতে কত ঘনমিটার জল ধরবে? উত্তর হবে ওয়ান সিক্স ওয়ান সেভেন ঘনমিটার। নেক্সট প্রশ্ন দেখে নাও, একটি লম্ব বৃত্তাকার শঙ্কুর আয়তন এবং পার্শ্বতলের ক্ষেত্রফল সাংখ্যমান সমান, শঙ্কুটির উচ্চতা ও ব্যাসার্ধের দৈর্ঘ্য যথাক্রমে এইচ একক ও আর একক হলে one by H square plus one by R স্কোয়ারের মান কত? উত্তর হবে কিন্তু একের নয়। নেক্সট প্রশ্ন দেখে নাও, একটি লম্ব বৃত্তাকার শঙ্কুর বক্রতলের ক্ষেত্রফল তার ভূমির ক্ষেত্রফলের রুট টেন গুণ, শঙ্কুর উচ্চতা ভূমির ব্যাসের অনুপাত কত হবে? উত্তর হবে কিন্তু থ্রি is to two. একটি লম্ব বৃত্তাকার শঙ্কুর পার্শ্বতলের ক্ষেত্রফল ভূমির ক্ষেত্রফলের রুট ফাইভ গুণ, শঙ্কুটির উচ্চতা ও ভূমির ব্যাসার্ধের অনুপাত কত হবে? টু is to one. একটি লম্ব বৃত্তাকার শঙ্কুর বক্রতলের ক্ষেত্রফল তার ভূমির ক্ষেত্রফলের রুট টেন গুণ, দেখাও যে শঙ্কুটির উচ্চতা এর ভূমির ব্যাসার্ধের তিন গুণ। এগারো নম্বর প্রশ্ন দেখে নাও একটু, একটু লম্ব বৃত্তাকার শঙ্কুর উচ্চতা বারো সেমি এবং আয়তন হান্ড্রেড পাই ঘন সেমি হলে শঙ্কুটির ব্যাসার্ধের দৈর্ঘ্য কত হবে? উত্তর হবে পাঁচ সেমি। একটি লম্ব বৃত্তাকার শঙ্কুর উচ্চতা বারো সেমি এবং আয়তন হান্ড্রেড পাই ঘন সেমি হলে শঙ্কুটির তির্যক উচ্চতা হবে তেরো সেমি। এই ছিল সংক্ষিপ্ত উত্তরধর্মী প্রশ্ন। এরপরে চলে যাও বিশদ প্রশ্ন চার নম্বরের কী কী আছে একটু দেখে নাও। একটি লম্ব বৃত্তাকার শঙ্কুর ভূমির ব্যাস একুশ মিটার এবং উচ্চতা চোদ্দ মিটার, প্রতি বর্গমিটার ওয়ান পয়েন্ট ফাইভ জিরো টাকা হিসাবে পার্শ্বতল রং করতে কত টাকা খরচ পড়বে? উত্তর হবে eight six six point two five টাকা। ভূমির ব্যাসার্ধের দৈর্ঘ্য বারো মিটার এবং পাঁচ মিটার উচ্চতা বিশিষ্ট একটি লম্ব বৃত্তাকার শঙ্কুর আকৃতির তাঁবু তৈরি করতে প্রতি বর্গমিটারে থ্রি পয়েন্ট ফাইভ জিরো টাকা হিসাবে মোট কত খরচ পড়বে তা নির্ণয় করো। উত্তর হবে ওয়ান সেভেন ওয়ান সিক্স টাকা। নেক্সট প্রশ্ন দেখে নাও, একটি লম্ববৃত্তাকৃতির পর্বতের তির্যক উচ্চতা টু পয়েন্ট ফাইভ কিমি এবং এর ভূমির ক্ষেত্রফল ওয়ান পয়েন্ট ফাইভ ফোর বর্গমিটার, পর্বতের উচ্চতা কত? উত্তর হবে টু পয়েন্ট ফোর কিমি।
একটি নিরেট লম্ব বৃত্তাকার শঙ্কুর তির্যক উচ্চতা সাত সেমি এবং সমগ্র তলের ক্ষেত্রফল একশো সাতচল্লিশ দশমিক এইট ফোর বর্গ সেমি। শঙ্কুটির ভূমির ব্যাসার্ধের দৈর্ঘ্য নির্ণয় করো। উত্তর হবে কিন্তু ফোর পয়েন্ট টু সেমি। একটি সমকোণী ত্রিভুজের সমকোণ সংলগ্ন বাহু দুটি আট সেমি এবং ছয় সেমি। সমকোণ সংলগ্ন বাহু দুটির দীর্ঘ বাহুকে অক্ষ করে ত্রিভুজটিকে একবার পূর্ণবার আবর্তন করলে যে ঘনবস্তু তৈরি হয় তার সমগ্র তলের ক্ষেত্রফল নির্ণয় করা। উত্তর হবে কিন্তু নাইনটি সিক্স পাই ঘন সেমি। লম্ববৃত্তাকার শঙ্কু আকৃতির একটি তাঁবুতে এগারো জন লোক থাকতে পারে। প্রত্যেক লোকের জন্য ভূমিতে চার বর্গমিটার জায়গা লাগে এবং কুড়ি ঘনমিটার বাতাস প্রয়োজন। ঠিক এই এগারো জন লোকের জন্য নির্মিত তাঁবুর উচ্চতা নির্ণয় করো। উত্তর হবে কিন্তু পনেরো মিটার। ভূমির সঙ্গে সমান্তরাল একটি তল কোনো শঙ্কুকে দুটি সমান আয়তনে বিভক্ত করে। শঙ্কুর উচ্চতা কী অনুপাতে বিভক্ত হবে? উত্তর হবে one is to two to the power one third minus one. আট নম্বর প্রশ্ন, আঠারো সেমি ব্যাসার্ধ বিশিষ্ট বৃত্তাকার কাগজের টুকরো থেকে একটি বৃত্তকলা কেটে নেওয়া হলো যা কেন্দ্রে একশো কুড়ি ডিগ্রি কোণ উৎপন্ন করে। এটিকে এমনভাবে ভাঁজ করে রাখা হলো যাতে প্রান্তিক ব্যাসার্ধের একসঙ্গে মিলে যায়, একটি শঙ্কু তৈরি করে। ওই শঙ্কুটির আয়তন নির্ণয় করো। রুট টুর মান কিন্তু এখানে বলে দেওয়া আছে one point four one four. উত্তর হবে কিন্তু six three nine point nine three six ঘন সেমি। নেক্সট প্রশ্ন দেখে নাও, লম্ববৃত্তাকার শঙ্কু আকৃতির একটি তাঁবু তৈরি করতে সাতাত্তর বর্গমিটার ত্রিপল লেগেছে। তাঁবুটি তির্যক উচ্চতা যদি সাত মিটার হয় তবে তাঁবুটির ভূমির ক্ষেত্রফল কত হবে? উত্তর হবে কিন্তু থার্টি এইট পয়েন্ট ফাইভ বর্গমিটার। এই ছিল এই প্রশ্ন। আশা করি চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই অবশ্যই মনে করে সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ।